আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বেশ কিছুদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আমি এখন ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, বড় ভিডিও এডিট করা, সেখানে ভয়েস ওভার করার মতো সময় এখন আমার হাতে নেই। আমি একদম ব্যস্ত থাকি, অনেক ব্যস্ত থাকতে হয় আমার, ঘরের কাজ, বাহিরের কাজ সব মিলিয়ে মানে আমার অবস্থা খুবই খারাপ। মাঝে মধ্যে দেখা যায় যে পানি পর্যন্ত খাওয়ার সময় আমার থাকে না। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটা বুধ এবং বৃহস্পতিবারের কিছু অংশ বিশেষ মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। বুধবার দিন মেয়ের স্কুলে যেতে হয়, ওখানে গিয়ে কিছুক্ষণ ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। আসলে বাহিরে ভিডিও করতে আমার কেমন যেন লাগে, আপনারা তো দেখতেই পারছেন। একদম পিছনের সারিতে আমি, সব জায়গায় আমি লেট হয়ে যাই। সকালে নাস্তা তৈরি করে মেয়েকে স্কুলে পাঠাইছি, তারপরে সব ধরনের কাজকর্ম করে আমার স্কুলে পৌঁছাইতে অনেক দেরি হয়ে গেছে। আমার কথা আর কি বলবো, মানে সব জায়গায় আমি পিছনে পড়ে যাই, একা হাতে কাজ করতে হয়, সব কাজ আমার একা হাতে করতে হয়। আমার বাসায় যে কাজের কাকি আছে উনি কিন্তু আমার রান্না বান্না, থালা বাসন কোনো কিছুতেই হেল্প করে না। উনি শুধু আমার বাসার ধোয়া মোছার কাজটাই করে, বাকি সব কাজ কিন্তু আমারই করতে হয়। এরপর আর একটা সমস্যা তো আছেই, যেহেতু খান সাহেব প্রবাসী, সব কাজ আমারই করতে হয়, ঘরের কাজ, বাহিরের কাজ সব কাজই আমার করতে হয়। ছেলে মেয়েদের স্কুলে আমারই যেতে হয়, যখন যেখান থেকে ডাক পড়ে সেখানেই দৌড় দিতে হয়। অনেকক্ষণ ছিলাম স্কুলে, এরপর ফেরার পথে কিছু শুকনা বাজার করে নিয়ে আসছি। এটা মাসের শুরুতে আমার করতে হয়। আমি বলবো না এগুলো মাসের বাজার করেছি, কারণ আমার মাসে অনেক কিছুই প্রয়োজন হয়, যখন যেটা প্রয়োজন হয় সেটাই আনি। কিন্তু মাসের শুরুতে একটু বেশি করে বাজার করার চেষ্টা করি। সেটা শুকনা বাজার হতে পারে, আবার মাছ মাংসের বাজার সেটাও হতে পারে। সেটা আমি মাসের শুরুতে করার চেষ্টা করি এবং বেশি করে করার চেষ্টা করি। প্রতিদিন যেতে ভালো লাগে না, কেনাকাটা করতে তেমন একটা ভালো লাগে না। তারপরেও কি করার, যেহেতু ছেলে মেয়ে নিয়ে থাকি, একা থাকি, নিজের কাজ নিজেরই করতে হবে, নিজের কেনাকাটা নিজেরই করতে হবে, তা না হলে না খেয়ে থাকতে হবে। এখন বর্তমানে কেউ কারো জন্য কোনো কিছু করতে চায় না। একটা জিনিস কাউকে দিয়ে আনাবো সেটাও কিন্তু কেউ এনে দিতে চায় না। তো যাই হোক, দেখতেই পারছেন অনেক রকমের শুকনা খাবার দাবার নিয়ে আসছি, এগুলো গুছিয়ে নেব। আর এগুলো গুছানো থাকলে, ঘরে থাকলে আমার কাছে ভালোই লাগে, একটু মাথা ঠান্ডা থাকে আমার। যখন ঘরের খাবার দাবার কমে যায়, মানে অল্প স্বল্প থাকে, তখন মনে হয় যে কখন আমি এগুলো কিনে নিয়ে আসবো, তারপর ভালো লাগবে একটু। ভাবলাম আপনাদের সাথে কথাটা শেয়ার করি, আপনাদেরও এরকম লাগে কিনা অবশ্যই জানাবেন। শুকনা খাবারটা থাকলে বাচ্চারা যখন তখন নিয়ে খেতে পারে, সেজন্য চেষ্টা করি সব কিছু এনে রাখার জন্য। আর এখন যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি হয়, এই বৃষ্টির ভেতরে বাজার করা, রান্না বান্না করা খুবই কঠিন একটা ব্যাপার। বিশেষ করে মাছের বাজার যেদিন করা হয় সেদিন তো অবস্থা আরও খারাপ হয়ে যায়, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়। তো যাই হোক, অনেক কথা বললাম, আর আপনাদের সাথে কথা বলতে বলতে সব কিছু গুছিয়ে নিয়েছি। শুকনা খাবারগুলো গোছানো হয়ে গেছে। আমি প্রতি মাসে যেখানে যে খাবারটা রাখি সেভাবেই রেখে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর একটা বিষয় হয়তো আপনারা খেয়াল করেছেন, ভিডিও কেমন যেন একটু নড়াচড়া বেশি করছে। ইদানিং ভিডিও করতে গেলে দেখা যায় যে হাত পাও একটু নড়াচড়া বেশি হয়, সেরকমভাবে ভিডিওগুলো সুন্দর হয় না। আসলে যে কোনো কাজেই মনোযোগ যদি না থাকে, মন দিয়ে যে কাজটা না করা হয় সেটা কিন্তু ভালো হয় না। আগের মতো সেই ভিডিওতে মনোযোগ নেই, আগের মতো মনোযোগ দিয়ে কাজ করি না, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, অনেক কথা বললাম। এরপর এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না করে যেতে পারিনি, যেহেতু সকালের নাস্তা করেই যেতে হয়েছে, সেজন্য আর রান্না করতে পারিনি। মেয়ের স্কুল থেকে ফেরার পথে সব কিছু কেনাকাটা করে বাসায় আসতে আসতে প্রায় দুইটার মতো বেজে যায়। এসেই তাড়াহুড়া করে রান্না বান্না করা, তারপরে খাওয়া দাওয়া করা অনেক সমস্যা। অনেক আপুরা হয়তো বুঝতে পারে, যারা একা হাতে সংসার চালায় তারা হয়তো বুঝতে পারেন, একা হাতে দুইটা বাচ্চা মানুষ করা, লেখাপড়া শেখানো, এটা খুবই কষ্টকর হয়ে যায়। যেহেতু গ্রাম অঞ্চলে থাকি আর আমার বাচ্চাদের স্কুল কলেজ অনেক দূর, সেখানে ওদেরও যেতে কষ্ট হয়, আমারও যেতে কষ্ট হয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না করে ফেলেছি। মাছের ডিম ভুনা করলাম, পাশাপাশি শিং মাছ রান্না করেছি। খুবই তাড়াতাড়ি রান্না করেছি, সেজন্য আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করতে পারিনি, কোনো রেসিপি শেয়ার করলাম না।
এরপর সেই কলার ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। মাশাআল্লাহ, কলাগুলো দেখতে এত সুন্দর লাগছিল। আমার ইচ্ছা ছিল একদম কলার ছড়া সহ এইভাবে পাকাবো। দেখতেই পারছেন খুব সুন্দর লাগছে, তাই না? এভাবে পাকাতে গিয়ে মানে অনেকগুলো কলা নষ্ট হয়ে যায়। কিছু কিছু কলা আছে আগে পেকেছে, তো সবগুলো কলা একসাথে পাকাতে গিয়ে কিন্তু অনেক কলাই নষ্ট হয়ে গেছে। এভাবে ছড়াসহ দেখাতে ভালোই লাগে, দেখতেও ভালো লাগে। দেখতেই পারছেন একদম টেবিলে ছড়াসহ নিয়ে আসছি। সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি সেরকমভাবে আমার ভিডিওতে এখন নাস্তা শেয়ার করি না, আর ভিডিওর আকার এখন তেমন একটা বড় হয় না, খুবই ছোট ছোট ভিডিও শেয়ার করি, সেজন্য দেখা যায় যে কোনো নাস্তার আইটেম আপনাদের সাথে শেয়ার করা হয় না। এখন যে ভিডিওর অংশটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি এটা বৃহস্পতিবার সকালের নাস্তার ভিডিও। আর ভিডিও শুরুতেই আপনাদের বলেছি বুধ এবং বৃহস্পতিবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। দুই দিনের ভিডিও একসাথে মিলে তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, আপনারা কলাগুলো দেখছেন কি সুন্দর, তাই না? যদি আপনারা আমার বাড়ির আশেপাশে থাকতেন আপনাদের সবাইকে কলাগুলো দিয়ে খেতাম। এমনিতেও কিন্তু আমার বাসায় এই কলাগুলো ছিল না, সবার কাছে পৌঁছে দিয়েছিলাম। শ্বশুর শাশুড়ি, মা বাবা, পাড়া প্রতিবেশী, এমনকি ফকির মিসকিন যারা ছিল, যারা এসেছে আমার বাসায়, সবাইকে দিয়ে শেষ করেছি। সবার সাথে একসাথে মিলেমিশে কলাগুলো খাওয়া হয়েছে। আপনারাও যদি পাশে থাকতেন তাহলে আপনাদেরও দিয়ে খেতাম। যাই হোক, আজকে অনেক কথা বললাম। যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। কলা গাছটা কেটে ফেলার পর ছাদ বাগানের অবস্থা এখন কেমন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর একটা কলা গাছ কিন্তু রয়েই গেছে। ছাদ বাগানটা যতটুকু সম্ভব আমি পরিষ্কার করেছি, এরপর লোক রাখতে হবে পরিষ্কার করার জন্য। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।